তাকামুল সার্টিফিকেট নিয়ে আবারও চলে আসলো নতুন আরেকটি আপডেট। তেরোই আগস্ট থেকে যারা নাকি নতুন বিষয় সৌদি আরব আসবেন, ঠিক আছে, মনে রাখবেন তেরোই আগস্ট দু হাজার পঁচিশ। এরপরে যাদের নাকি ভিসা হবে বা যারা নাকি নতুন বিষয় সৌদি আরব আসবেন, কিছুদিন আগে কিন্তু লোড আনলোড পেশায় তারা কিন্তু এটা ছাড় দিয়েছিল যে তাকামুল সার্টিফিকেট লাগবে না। তো বর্তমানে কিন্তু তেইশ আগস্টের পরে আবারও প্রত্যেকের লোড আনলোড ক্লিনার যে কোনো পেশার প্রত্যেকেরই কিন্তু এই তাকামুল সার্টিফিকেটটি বাধ্যতামূলক লাগবে, না হলে কিন্তু আপনি আসতে পারবেন না বা ভিসাই পাবেন না, ঠিক আছে। যারা নাকি সৌদি আরব আসতে চান তারা এখন চাচ্ছে আপনি যে কাজে আসুন, সে হোক সেটা ক্লিনার অথবা লোড আনলোড, সেটা আপনার এক্সপেরিয়েন্স আছে কিনা সেটা আপনার দেশের গভর্নমেন্ট সেই বিষয়ে আপনাকে একটা সার্টিফিকেট দিবে, ঠিক আছে। তো তারা কিন্তু এটা আরও বেশি সিকিউরিটি হয়ে নিচ্ছে, কারণ আপনি লোড আনলোড পেশায় আসবেন, পরবর্তী কোনো সমস্যা হবে আপনার, দেখা গেছে লোড আনলোড করতে গিয়ে তখন বা আসার পরে আপনি বলবেন যে না আমি এই কাজ পারি না, আমি এই কাজ করবো না। দালাল আপনাকে বাড়ি থেকে বলছিল যে আরে থাক, এই জায়গায় লোড আনলোড থাকলে সমস্যা নাই, তুমি ওই দেশে যায়া চোখ কফি শপে আবার ফুলের কাজ করবা, এটা তো কোনো বিষয় না। আসার পরে দেখলেন যে লোড আনলোড কাজই পাইছেন আপনি, তখন যদি লোড আনলোড করতে না পারেন তখন তারা আপনাকে দেশে পাঠিয়ে দিবে। আপনার এই বিষয় নিয়ে আপনি এম্বাসি এজেন্সি কোনো জায়গায় অভিযোগ করতে পারবেন না, কারণ আপনি আসছেন লোড আনলোড পেশায়, আপনার কাছে সার্টিফিকেটও আছে, তাকামুল সার্টিফিকেট আপনি জমা দিয়েছেন, জমা দিয়ে ভিসা নিয়েছেন, তো সেই বিষয়ে আপনি কিন্তু কোনো জায়গায় কোনো অভিযোগ করতে পারবেন না। বাংলাদেশ গভর্নমেন্টও কিন্তু সেটা নিয়ে কোনো অভিযোগ করতে পারবে না, কারণ তোমার কর্মী লোড আনলোড পেশায় আসছিল, তো এখন সেই কাজ পারে নাই, তাকে আমার প্রয়োজন নাই, আমি রাখবো না, তাকে পাঠিয়ে দিব। তখন কিন্তু বাংলাদেশের যে কিন্তু একটু সমস্যা হয় কীরকম, যে তখন তারা মনে করে যে তোমার একটা কর্মী এই কাজ জানে না, কিন্তু তুমি তাকে এই কাজে সার্টিফিকেট দিয়ে ভিসা নিয়ে দিয়ে দিলা, আবার আসার পরে এই কাজটা পারলো না। তো অবশ্যই যারা নাকি দেশ থেকে লোড আনলোড পেশায় আসতেছেন বা ক্লিনার পেশায় আসতেছেন, প্রত্যেককেই বলবো যে ভালো একটা কাজ শিখে তারপরে সৌদি আরবে আসেন, ঠিক আছে। লোড আনলোড পেশায় এসে কী করবেন, আপনাকে দালাল বললো একটা, আনার পরে দেখেন লোড আনলোডই, তখন যদি না করতে পারেন দেশে চলে যেতে হবে, এই জায়গায় কোনো অপশন নাই, ঠিক আছে। তো সেই জন্য তারা এই সিস্টেমটা করছে। ক্লিনার কাজ করবেন বা ক্লিনার কাজে অতটা সমস্যা হবে না, কিন্তু লোড আনলোড পেশায় একটু সমস্যা হলেও হতে পারে, কারণ আপনাকে যদি লোড আনলোড পেশা দেয় তখন কিন্তু আপনাকে লোড লোড আনলোড করতে হবে, বড় বড় গাড়ি লোড করতে হবে, না হইতে হবে বা অন্য যে কোনো ছোটোখাটো লোড আনলোডও হইলে হতে পারে। তো তখন কিন্তু আপনাকে এই কাজটা দিলে অবশ্যই করতে হবে, কারণ আপনার পেশা এটা, ঠিক আছে। তো যারা নাকি আত্মীয় স্বজন দিয়ে প্রবাসী আসবেন, ফ্রি ভিসায় আসবেন, অবশ্যই বিদেশ আসার আগে অনেক কিছু চিন্তা ভাবনা করে তারপরে আসবেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।